7 রামনগর কেন্দ্রের রাজনগর স্কুল মাঠে সোমবার বিকেলে বিজেপির এক পৃষ্ঠা প্রমুখ সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন লোকসভা নির্বাচনে পশ্চিম TRIPURA আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনী দলের প্রার্থী দীপক মজুমদার। এছাড়া ছিলেন অন্যান্য নেতা ও কার্যকর্তাগণ। প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, রামনগরে রেকর্ড ভোটে জয় হবে। বলেন, এখানে পৃষ্ঠা প্রমুখ সম্মেলন করতে আসিনি, দায়িত্ব দিতে এসেছি। সব ভোট যেন পদ্মফুলে পড়ে। আপনার আশেপাশের বাড়ি বাড়ি যান, বলুন পদ্মফুলে যেন ভোটটি দেয়। বিপ্লব দেব যেটা বলে বুঝে শুনে বলে। TRIPURA র কোথাও কংগ্রেস নেই, রামনগরেও কংগ্রেস নেই। সিপিএমের ভোটকে ট্রান্সফার করতে হবে। পাশাপাশি তিনি কংগ্রেস সিপিআইএমের প্রদেশ নেতৃত্বকে তেজস্ক্রিয় আক্রমণে ফালা ফালা করে দেন। বাড়ি বাড়ি গিয়ে বলুন বিপ্লব দেব পাঠিয়েছে, নরেন্দ্র মোদী পাঠিয়েছে, আপনাদের নমস্কার জানিয়েছেন, পদ্মফুলে আপনার ভোটটি দিন।
আমাদের দরকার কি কংগ্রেস সিপিএম এ রাজ্যে করা? রামনগরবাসী, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা যান আপনারা বাড়ি বাড়ি, বিপ্লব দেব যেটা বলে অ্যাসেসমেন্ট করে বলে। TRIPURA রাজ্যে কংগ্রেস এক নেই, কোথাও কংগ্রেস নেই, রামনগরও নেই। সিপিএম এর ভোটটাকেই ট্রান্সফার করতে হবে। এখন সিপিএম এর ভোট স্বয়ং মানিক সরকারও ট্রান্সফার করবে না, লিখুন ডায়েরিতে। ওনার 4 বারের মুখ্যমন্ত্রী 27 তারিখ যখন এই রতনবাবু নমিনেশন পত্র আশিস বাবুকে নিয়ে দিয়েছেন, তখন এই তরমুজ দুটা দেখা গেছে, একটা ক্যান্ডিডেট তরমুজ আর একটা তার বক্তা। আর কমিউনিস্টের অপবিত্র কর, আর একটা হচ্ছে আদা চোর। আদাও চুরি করে, ঝাল লাগে না আদা চুরি করলে মিষ্টি চুরি করো, রসগোল্লা চুরি করো। আমিও চুরি করছি ছোটবেলা থাকতে, চিনি খাইয়া লাই, মিষ্টি খাইয়া লাই, গোলাপ জামুন জিলাপি খাইয়া লাই, আদা চুরি করে আমি খাইছি না ভাই। আদা চুরি করে TRIPURAর অন্য মানুষ খাইতেও না। এরা মিছিল নিয়ে বেরিয়েছে, আমি তো নজর রাখি তার মিছিলের মধ্যে কে কে আছে, ফটোটা তুলবো। আমি চিন্তা করছিলাম মানিকদা কোন সময় আসবে, মানিকদা কোন সময়, মানিকদা আর আসে না। মানিকদা তাদের মিছিলে ছিল না, মানে মানিকদা তাদের এই অবৈধ জোটকে মানে না।
ভোটের দিন যতই এগিয়ে আসছে ততই বিজেপির পালে হাওয়া তেজি হচ্ছে। যেখানেই সভা মিছিল ইত্যাদি হচ্ছে সেখানেই লোকের ভিড় জমে উঠছে। পাশাপাশি বাড়ছে সিপিএম কংগ্রেস ত্যাগ করা লোকেদের ভিড় আর যোগদান। ইন্ডিয়া জোট এখনও সেভাবে কোনো প্রচারে বের হতেই পারেনি। ঘরে বসেই তারা অকার্যকর হুঙ্কার ছাড়ছে, যা গ্যালিভারের পাশে লিলিফুটের মতো দেখাচ্ছে বলে জনতার মধ্যে গুঞ্জন রয়েছে। Bureau report, Times 24।